তো হ্যালো সবাই কেমন আছো? আমি তোমাদের কাছে স্পেশাল একটা রিকোয়েস্ট করবো, ঠিক আছে? আজকে এই যে জামাটা দেখছো, এই জামাটা আমার বাবার আমার সাথে লাস্ট যখন ডায়ালিসিসে যায় সেই জামা, ঠিক আছে? তো তোমাদের কাছে একটা সাপোর্ট চাই আমার, ঠিক আছে? আমার বাবা খুবই অসুস্থ, তো তোমরা যে যেমনভাবে পারো, ঠিক আছে, আমার বাবার জন্য একটু প্রার্থনা করো, ঠিক আছে? প্রার্থনা, দোয়া, আল্লাহ ভগবান যার কাছে হোক দোয়া হোক, ঠিক আছে? জানি না আমার আব্বা বাঁচবে কি না, ঠিক আছে? খালি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একটু প্রার্থনা বা একটু দোয়া করে দাও, ঠিক আছে? আমি জানি না আবার কবে ভিডিও করবো, ঠিক আছে? আমি বলতে পারছি না, ঠিক আছে? বাবা খুবই অসুস্থ। এই জামাটা অনেকদিন পুরনো, ঠিক আছে? প্রচুর বকতাম যে এটা পলিস্টারের গেঞ্জি, ঠিক আছে, মানে জামা অনেকদিন পরতো, ঠিক আছে? অনেক পুরনো জামা এটা। তো এটা পরে ডায়ালিসিসে যেত, তো খুব বকতাম যে কেন পুরনো জামা পরো, ঠিক আছে? তো বলে এই জামাটা ঠান্ডা ঢোকে না, ঠান্ডা লাগে ডায়ালিসিসে, ঠিক আছে? তো এই জামাটা ঠান্ডা ঢোকে না। তো প্লিজ তোমরা যারা ভিডিওটা দেখছো একটু দোয়া বা একটু প্রার্থনা করে দিও, ঠিক আছে? যেন আমার বাবা সুস্থ হয়ে ওঠে। আমি জানি না আমার হাতে কিচ্ছু নেই, ঠিক আছে? আমি একদিন বলেছিলাম হয়তো আমি সব পাবো, কিন্তু সব হারানোর পরে। প্লিজ তোমরা সবাই একটু দোয়া প্রার্থনা যে যার ভগবানের কাছে করো, আমার বাবাটা যেন সুস্থ হয়ে যায়।